কালি জিজ্ঞাসায় ভুবন শুনি দেখি পাও দে তারি রতি জাগাইছে অন্তরিখে হৃদয় স্পন্দন চক্রপৃষ্ঠে আাধারে বিক্ষোভ খটা তার ক্রন্দন ওগো বন্ধু সেই ভাবমান কাল জলে তুল্লো мореheli তার জাল নিল দুটো রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজশ্রম ঋতুরে পার হয়ে আসিলাম আদি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি প্রতি যদি দেখো চাই পারিবে না চিনিতে আমায় কেবন্ধু বিদায়